আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খুলনা স্বাধীন ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। গত কিছুদিন আগে খুলনা জিরো পয়েন্টের এক অসহায় দম্পতির কথা বলেন আমাদের এক ছোট বোন। তারা পরের একটা জায়গায় ঘর বেঁধে থাকেন এবং তাদের আয় রোজগার করার কোনো মাধ্যম নাই। বৃদ্ধা এবং বৃদ্ধ সহ পরিবারের প্রতিবন্ধী ছেলে মেয়ে নিয়ে তারা মোট 6 জন সদস্য। আমাদের কাছে আবেদন করেছিলেন একটা ব্যবসার জন্য, ছোটোখাটো ব্যবসা করে তারা জীবন জীবিকা নির্বাহ করতে চায়। কিন্তু কিছুদিন আগে যে বর্ষা হলো, এই বর্ষার মধ্য দিয়ে তাদের ঘর বাড়ি সব তলিয়ে যায় এবং খাবার দাবার তো টোটালি নেই এবং রান্না করে খাবে সেই জায়গাও নেই। যাও চেয়ে চিনতে তারা রান্না করে খায় সেরকম পরিস্থিতিও তাদের নেই। তো একটু আগে ফোনে কথা বলে আসলে কলিজা পর্যন্ত জ্বলে গেল যে আসলে মানুষ কতটা অসহায় হলে এভাবে কান্না করে বা আকুতি করে এক মুঠো ভাত খাওয়ার জন্য। তো আমরা খুলনা স্বাধীন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যতটুকু পারছি বা পারতেছি আমরা তাদের এখন এই মুহূর্তে সাহায্য করতে যাচ্ছি। আর আপনাদের কাছে নিবেদন এই যে এর পরবর্তীতে তাদের ছোটোখাটো একটা ব্যবসা করার জন্য যতটুকু দরকার আমরা সবাই মিলে চেষ্টা করব ইনশাল্লাহ। আমি ডেসক্রিপশনে তাদের নাম্বারও ঠিকানা দিয়ে দিব, আপনারাও আপনাদের জায়গা থেকে যে যতটুকু পারেন তাদের সাহায্য করার চেষ্টা করবেন।
আমি কেবলমাত্র ওনাদের বাসায় আসছি, আর এই পর্যন্ত হলো ওনাদের বাসায় পানি, মানে আশেপাশে খুবই খারাপ অবস্থা। যেখান থেকে আসছি সেখানে আমাদের দুজন লোক আটকে গেছে। আমি একা হয়তো অনেক কষ্টে এই পর্যন্ত পৌঁছাইছি। এটা হলো ওনাদের বাসার ভিতরের অবস্থা, আর বাইরে হলো এই পর্যন্ত পানি, আমার এই যে এই পর্যন্ত ভিজে গেছে। আর আমি যদি আর একটু দেখাই ভিতরে, স্যান্ডেল আবার ভেসে যাবে নাকি?
এই হচ্ছে ভিতরের অবস্থা, এটা হলো ঘরের ভিতরের অবস্থা। তো অনেক বাধা অতিক্রম করে আমরা অলরেডি ভিজে গেছি, তারপরে অনেক জায়গায় পাও ছিলে গেছে, আমাদের ছোট্ট সাফাও আমাদের সঙ্গে আসছে। তো যাই হোক, আপনাদের দোয়ায় আমরা অ্যাট লাস্ট সেই বাসায় পৌঁছাইছি। এই যে আন্টি, ওনার কথাই আসলে বলছিলাম। তো আসলে আপনি আপনার অবস্থাটা একটু বলেন আমাদের, যে কি অবস্থায় আছেন।
আসলে বলতে গেলে কি, আমি খুবই কষ্টে আছি। আমি কারোর কাছে বলতে পারি না। আমাদের একটা প্রতিবন্ধী মেয়ে, স্বামী স্ত্রী দুজন অসুস্থ, ইনকামের কোনো পথ নেই। আমরা খুব এই জায়গায় খুবই কষ্টে আছি। আমাদের যদি আর্থিক সাহায্য সামান্য কিছু করতেন, তাহলে আমরা অন্তত চলে ফিরে যেভাবে কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে বাঁচতে পারতাম।
এখন
আমাদের ঘর বাড়ি তো সব টিন টুন উড়ে গেছে, বৃষ্টি হইলে ভিজে যায়, ছেলে মেয়ে নিয়ে থাকতে পারি না। হয়তো নিজেরা আয় করলে কিছুটা অন্তত গোছাই গোছাইয়ে ঘরটা একটু মেরামত করতে পারতাম।
এখন যদি আপনাদের ছোটখাটো একটা ব্যবসার ব্যবস্থা করে দিই, তাহলে করবেন?
ইনশাল্লাহ করবো।